আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের নতুন আরেকটা ভিডিওতে। আজকের ভিডিওটা একটু বেশি ইন্টারেস্ট হতে চলছে, তার কারণ হচ্ছে গিয়ে অধিকাংশ ফরেনার, বাঙালি, নেপালি, ইন্ডিয়ান যারা আছে তারা কিন্তু Merchantrade Money যে অ্যাপ্লিকেশনটা আছে, এই যে অ্যাপ্লিকেশনটা আছে আমরা কিন্তু সবাই এটা ব্যবহার করি। কিন্তু আমরা যখন ফোন চেঞ্জ করি বা আমরা যখন নতুন কোনো ডিভাইস নেই তাহলে চেঞ্জ করার সময় কিন্তু আমাদের একটু প্যারা খেতে হয়। সো কীভাবে কী করবেন না করবেন চলুন আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম হচ্ছে আমি আমার প্লে স্টোরে আসবো এবং আমি এখানে যে মার্চেন্ট্রেড অ্যাপ্লিকেশনটা আছে, Merchantrade Money অ্যাপ্লিকেশনটা আমি এখান থেকে ইনস্টল করে নিচ্ছি। তার আগে আমি একটু দেখিয়ে নিচ্ছি আমার এখানে যে সেকেন্ড মানে ফার্স্ট যে ডিভাইসটা আছে, ফার্স্ট ডিভাইসের ভিতরে কিন্তু এই যে আমার অ্যাকাউন্ট, যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন এই যে আমার নাম লেখা আছে, এই যে আমার অ্যাকাউন্ট দেওয়া আছে। হ্যাঁ ঠিক আছে। সো আমি চাচ্ছি যে আমার এই অ্যাকাউন্টটাকে এই ফোনের ভিতরে নিয়ে আসতে। সো দুইটা ভাবে করা যায়। প্রথমত হচ্ছে গিয়ে আমরা এখান থেকে সিং যে আউট দেওয়া আছে এখানে ক্লিক করে আমরা আগে এখান থেকে আউট করে নিতে পারি, আর তারপরে হচ্ছে কি ডিরেক্ট আমরা এখানে লগ ইন করতে পারি। তো আমরা চাচ্ছি আমরা এখানে আজকে ডিরেক্ট লগ ইন করবো, তো সিং আউট করার প্রয়োজন মনে করতেছি না। ততক্ষণ অ্যাপ্লিকেশনটা ডাউনলোড হোক, আমরা আবার ফিরে আসতেছি ভিডিওতে। কিছুক্ষণ সময় নিয়ে দেখবেন আপনার যে অ্যাপ্লিকেশনটা আছে এটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো আমাদের এখানে কিন্তু অ্যাপ্লিকেশনটা ফাইনালি ইনস্টল হয়ে গিয়েছে। তো আমরা আমাদের যে পুরাতন ফোন আছে আমরা এখান থেকে প্রথমে সিং আউটে ক্লিক করব অ্যান্ড এখানে কনফার্ম লেখা আছে, কনফার্মে ক্লিক করব। তার মাধ্যমে হবে কি আমাদের সুবিধা হবে পরবর্তী যে ফোন আছে সেটার ভিতরে লগ ইন করতে। এখন আমরা চলে যাব আমাদের এই ফোনে অ্যান্ড আমরা এই ফোনের ভিতরে আমরা যে অ্যাপ্লিকেশনটাকে ডাউনলোড করেছি মাত্র এটাকে আমরা ওপেন করে নিব। ওকে, তো এবার আপনার কাছে কিছু পারমিশন যেতে পারে, তাহলে আপনি এখান থেকে উপরেরটা দিয়ে নেবেন ওয়েল ইউজিং the app, এই পারমিশনটা অন করে দিলে লোকেশন এনাবেল হয়ে যাবে। এবার এখানে আপনার কাছে দেখবেন লগ ইন এবং কি রেজিস্টার দুইটা অপশন শো করতেছে। সো আমরা যেহেতু লগ ইন করবো, যেহেতু আমাদের আগে থেকে রেজিস্টার করা আছে, এখানে আমরা লগ ইনে ক্লিক করব। এবার এখানে আপনার যে কাঙ্ক্ষিত মোবাইল নাম্বার আছে যেটা মার্চেন্ট্রেড মানির সঙ্গে রেজিস্টারে বাইন্ড করা ছিল, তো আপনি আপনার এখানে ফোন নাম্বারটা দিয়ে নেবেন। আমি আমার ফোন নাম্বারটা দিয়ে দিয়েছি। এবার এখানে কন্টিনিউ বাটনে ক্লিক করব। কন্টিনিউ বাটনে ক্লিক করার পরে এখানে দেখেন আপনাকে একটা পপ আপ নোটিফিকেশন দেখাচ্ছে এবং কি সেখানে দেখাচ্ছে are you about switch your device. হ্যাঁ, আমরা এখানে শিওর যে আমরা আমাদের ডিভাইসটা চেঞ্জ করতে চাচ্ছি। এবার এখানে আমাদের যে কারেন্ট ডিভাইস আছে, কারেন্ট ডিভাইসের নাম সহকারে মোবাইল নাম্বার সবকিছু আমাদের এখানে শো করবে। এবার আমাদের এখানে প্রয়োজন হবে আমাদের যে পাসপোর্ট নাম্বার আছে, পাসপোর্ট নাম্বারটা দিয়ে এখানে কন্টিনিউ বাটন দেখবেন, কন্টিনিউ বাটনে ক্লিক করা। সো প্রথমে আমি আমার এখানে পাসপোর্ট নাম্বারটা কন্টিনিউ বাটন দেখবেন, কন্টিনিউ বাটনে ক্লিক করার পরে এবার দেখেন এখানে লেখা আসছে যে আমরা একটা মেসেজ আপনার ফোনে পাঠাচ্ছি। সো এই চলে আসছে বলতে বলতে। সো আমি আমার এখানে ওটিপিটা এখানে বসিয়ে দিচ্ছি। ওকে, ওটিপি বসানো হওয়ার পরে লোডিং নেবে কিছুক্ষণ সময়। ওকে, লোডিং নেওয়ার পরে এইবার দেখেন এখানে দুইটা অপশন আসছে। Merchantrade Money যেহেতু আপনার এখনো লোকাল হয়ে পারেনি, এই জন্য আপনার এখানে এই অপশনটা আপনার এখানে শো করতে পারে। আর এই ক্ষেত্রে অনেক মানুষ বুঝে না, তার কারণে তারা অ্যাপ্লিকেশন ব্যবহার করতে পারে না। এখানে দেখেন লেখা আছে we have received your request, please contact our helpline for verification. So এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে চ্যাট উইথ আস, একটা হচ্ছে কল উইথ আস। সো যদি চ্যাট উইথ আসে দেন তাহলে হচ্ছে গিয়ে তারা অনেক ডিলে করে, অনেক লং টাইম সময় নেবে। এই ক্ষেত্রে আমার মনে হয় যে আপনারা যদি কল উইথ আসে দেন তাহলে আপনার যেই অ্যাপ্লিকেশনের ভেরিফিকেশন আছে এটা খুব দ্রুত হয়ে যাবে। তো চলুন আমি দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে এটাকে করবেন বা কল করে তাদের সঙ্গে যোগাযোগ করবেন। সেখানে কল নাও এখানে ক্লিক করবেন, বাটনে ক্লিক করার পরে মার্চেন্ট্রেড মানির যে নাম্বার আসবে এটা চলে আসবে। এবার আমি আমার সিম সিলেক্ট করে নিচ্ছি। একটু হোল্ডে থাকুন, তাহলে আমি আপনাদেরকে দেখাতে পারবো যে আপনারা ফোন দিয়ে অ্যাকচুয়ালি কি কথা বলবেন।
Merchantrade Asia. For English, press 5. To talk to a customer care representative, press 6. To listen to these options again, press 7.
so এবার আমরা এখানে 6 press করে দিব।
Please wait while we transfer your call to the next available. Your call will be recorded for quality and training purposes.
এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন পুরো 6 মিনিট কত সেকেন্ড চলতেছে, দেখছেন উপরে লক্ষ্য করলে 6 মিনিট কত সেকেন্ড, 37 সেকেন্ড চলতেছে। ফোন এখনো এরা রিসিভ করেনি, এখনো শুনছে। সো এই হচ্ছে কাহিনী। Hello,
Yeah.
oh sorry, <laughs> already pick up already long time. So actually I want to ask you something. I have changed my device to another device, the Merchantrade application. So now the device showing to me, I have to ask the customer service.
May I know your name?
Can you speak louder? Because I can't hear you. Hello.
Your full name, sir?
Can you speak louder? Because I can't hear you.
Name, sir?
My full name.
Okay, passport number? Your full passport. Mother's name? Last transaction using this card for what? You receive money, salary, transfer?
Last transaction already a long time. So is there, I didn't remember, because 2 months something or 1 month about like that.
Your company name?
My company name is eon.co. I got it. My last 4-digit number is 5855.
Okay, now I open your... Sorry, what phone you use right now to open the Merchantrade, your new phone?
My new phone name is Poco.
Oppo.
Yes.
Now I open the app, you can log in tomorrow, 10:30 a.m. You have to wait 12 hours and then you can log in.
Oh, okay. So after 12 hours, I can log in back, right?
Yes. Yes, sir.
Okay. Thank you so much for your help.
Thank you.
Thank you.
সো ঠিক এভাবেই আপনাকে প্রায় ফোনের ভিতরে 10 থেকে 15 রিঙ্গিত ভরে রাখতে হতে পারে। তার কারণ কি, তারা আমি এমনও সময় পেয়েছি আমার কিছু ফ্রেন্ডের ওদের ফোন ঠিক করতে গিয়ে দেখেছি তখন যে আপনার 15 মিনিট প্লাস ডিলাই হচ্ছে। সো এক্ষেত্রে আপনার ফোনে কিছু ব্যালেন্স রাখা লাগতে পারে, যেন ডিলাই হলে যেন এটা আপনার কভার করতে পারে। না হলে দেখা যাচ্ছে 9-10 মিনিট হয়ে গিয়েছে, সো আপনার ফোনে যে ব্যালেন্স ছিল শেষ হয়ে গিয়েছে, এখন কাস্টমার কেয়ারের সঙ্গে কথা বলার সময় টাকা পাচ্ছেন না। সেক্ষেত্রে একটু এখানে সাবধানে থাকবেন, তার কারণ কি এদের কাস্টমার সার্ভিস খুব আহামারি অ্যাভেলেবেল না। এদের কাস্টমার সার্ভিস হচ্ছে গিয়ে এখনও আনলোকাল বা মোটামুটিভাবে চলতেছে, লোকালভাবে এখন এরা ওইভাবে অনুমতি বা প্রাপ্তি পায়নি। যখন হবে তখন আবার এরা মে ব্যাংকের মতন সার্ভিস দিতে পারবে। আপাতত হচ্ছে গিয়ে আপনারা এইভাবে কাজ চালাতে পারেন। এখন আমি আপনাদেরকে দেখাবো, আমি যদি আমার লগ ইন ব্যাক করি, ফোনের ভিতর যদি আমি মার্চেন্ট্রেড অ্যাপ্লিকেশনটা আবার ওপেন করি, তাহলে আমি এখানে কি ফলাফল বা কি রেজাল্ট অ্যাকচুয়ালি পাচ্ছি। হ্যাঁ, সো আমি এখানে দেখলে দেখতে পারবেন as a security measure your account is currently cooling off period, যেটা আমি আপনাদের একটু আগে বলেছিলাম। সো 12 আওয়ার্স আপনাকে অপেক্ষা করতে হবে। এখন বাজে কয়টা? এখন 10টা 38 বাজতেছে। সো আমি যখন ফোন কথা বলেছিলাম তখন হয়তো বা 10টা 30 বেজেছিল। তো আগামীকাল 10টা 30 AM পর্যন্ত, মানে সকাল পর্যন্ত আমার এই অ্যাকাউন্টটা কুলিং পিরিয়ডের ভিতর থাকবে। তখন যখন আমি আবার লগ ইন করবো তখন কিন্তু আমি সাকসেসফুলি লগ ইন করতে পারবো। সো এইভাবেই কিন্তু যদি চান তাহলে কিন্তু আপনারা আপনাদের যে মার্চেন্ট্রেড অ্যাকাউন্ট আছে রিকভারি করতে পারেন।
ওকে, সো আমি যদি এখন আমার নোটিফিকেশন বারটা নামাই অ্যান্ড এখানে আমি যদি আপনাদেরকে মেসেজটা দেখাই, সো এখানে আমাকে 23 মিনিট আগে একটা মেসেজ দেওয়া হয়েছে আর এখন টাইমটা হচ্ছে 10টা 55। এখানে MerchantradeMoney থেকে your account has been successfully bind the new device, এখানে এটা লেখা আসছে। অ্যান্ড MerchantradeMoney থেকে একটা আসছে device binding, your account has been successfully bind to this device. So আমি এখানে ক্লিক করলাম অ্যান্ড আপনি এখানে ক্লিক করে যেতে পারবেন, কনফিউশনের কোনো প্রয়োজন নেই। চাইলে আপনি ডিরেক্ট যে অ্যাপ্লিকেশন আছে আপনি অ্যাপ্লিকেশনটা ওপেন করতে পারবেন। সো আমরা সহজে বোঝানোর জন্য আমরা অ্যাপ্লিকেশনটাকে ওপেন করব। ওকে, সো সেম স্টেপটা ফলো করতে হবে গতকালকে যেভাবে বলেছিলাম। আসার পর এখানে লগ ইন বাটন, যে ফোন নাম্বার আমরা গতকালকে রিকোয়েস্ট করেছিলাম সেম নাম্বারটা এখানে দিয়ে কন্টিনিউ। এবার এখানে একটা মেসেজ আসবে, অথেন্টিকেশন মেসেজ। আমি এখানে অটো ফিল দিয়ে দিচ্ছি যেন অটোমেটিক বসে যায়। এই যে মেসেজ বসানোর পরে এখানে আমার পারপাস দেখাচ্ছে যে এটা কি আমার পারপাস কিনা। সো এখানে যদি ইয়েস হয় তাহলে ইয়েস দিবেন, ভুল হলে নো দিবেন। সো আমি এখানে ইয়েস ক্লিক করতেছি। এবার আমার এখানে যে পাসওয়ার্ড আছে, আমি আমার ব্যাংকের যে পাসওয়ার্ড সেটা আমি দিয়ে নিচ্ছি। ওকে, সব কিছু দেওয়ার পরে দেখবেন যে সেম যে অ্যাকাউন্টটা ছিল গতকালকে আমার ওই ফোনে, ওই অ্যাকাউন্টটা কিন্তু আজকে আমার এই ফোনের ভিতরে চলে আসবে। সো খুবই ইজি, আপনারা এইভাবে স্টেপ ফলো করে কিন্তু চাইলে আপনাদের যে MerchantradeMoney আছে এটা আপনারা মুভ করতে পারবেন এক ডিভাইস থেকে আরেক ডিভাইসে।
সো আমার মনে হয় যে আজকের ভিডিও দ্বারা আপনারা মোটামুটি হলেও বুঝতে পেরেছেন যে কীভাবে MerchantradeMoney এক ফোন থেকে আরেক ফোন বা ডিভাইস চেঞ্জিং করবেন। সো যাদের এই ভিডিওটা একটু থেকে একটু উপকার হয়েছে, সো আমি কিছু বলতেছি না, যা যা করা লাগবে সব কিছু করে দিন, এবং পরবর্তী এই রকমের ভিডিও যেন আপনাদের সামনে যায় সেজন্য কিন্তু চাইলে আপনারা আমাদের সঙ্গে থাকতে পারেন। সো আজকের মতন এখানেই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।